আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া থেকে আমরা বেহেশবাসী না জাহান্নামী এই দুনিয়া থেকে জেনে যেতে হবে। হাসরের মাঠে গেলে তো সময় শেষ, তখন শুধু হিসাব। আমি জাহান্নামী না বেহেশবাসী এই দুনিয়া থেকে যদি আমরা জেনে না যেতে পারি তাহলে আমাদের জীবন দিতে ব্যর্থ। আপনারা জানেন, যারা ভালো রেজাল্ট করে, যারা ভালো পরীক্ষা দেয়, তারা পরীক্ষা দিয়ে বলতে পারে যে আমি এ প্লাস পাবো, এ গোল্ডেন পাবো, আমি পাশ করব। এই দুনিয়া থেকে আমরা, এটা হলো পরীক্ষার হল, আমরা যদি বলতে না পারি যে আমি বেহেশবাসী, আমি জাহান্নামী, তাহলে আমরা কিসে কিসের পরীক্ষা দিব আর কিসের এই দুনিয়াতে দুনিয়াদারি করলাম? আমরা একটা জিনিসই আমরা সবাইকে বোঝাইতে পারতেছি না, বা বাবু নিজেও বুঝি না। সারাদিন যদি আপনি মাহফিলও দেখি আলেম সহ কানতে কানতে বুক বাসায় ফেলান, কেন? আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি মাফ করো। মাফ কার থেকে চাচ্ছেন আপনি? আপনি জুলুম করতেছেন, আপনি ঘুষ খাচ্ছেন, আপনি এতিমের হক খাচ্ছেন, আপনার বাড়ির সাথে একটা গরিব মানুষ বাড়ি আছে, দুই হাত দখল করে রাখছেন জোর করে, আপনার ঘর উঠে না, বিচার দিয়েও লাভ নাই, কারণ আপনার পয়সা আছে। সবাই তো এই দুনিয়াতে পয়সার কাণ্ডারি, যারা পয়সাওয়ালা মানুষ তার পিছনে কথা বলে। কিন্তু আপনি কি করতেছেন? ওয়াজ মাহফিলে যাচ্ছেন না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছেন, বড় বড় পাঞ্জাবি পড়ছেন, দাড়ি রাখছেন, টুপি মাথার দিছেন, দেখাচ্ছেন আমি একজন হককারী মানুষ। আরে ভাই, কোন হক আপনি কেঁদে বুক বসালে সারা জীবন বাসলে লাভ হবে কি? আল্লাহ পাক রাব্বুল আলামিন মহান আল্লাহ তো মাফ করবেন, আল্লাহর হক যদি আমরা আদায় করতে না পারি। আমাদের একটা সোজা পথ, আমরা এটাকে বাঁকা করে নিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেক মাহফিলে শুধু কান্না করে আল্লাহ তুই মাফ করো। কি কাকে মাফ করবে? যার জায়গা দখল করছেন তার জায়গা দখল করে এসে আল্লাহর কাছে মাফ চাচ্ছেন, জুলুম করেছেন, অত্যাচার করেছেন, অহেতুক মানুষকে থাপ্পড় মেরেছেন, অহেতুক মানুষকে আঘাত করেছেন, এটা কি আপনি আল্লাহর কাছে করলে কি আল্লাহ মাফ করবে? এখনো যারা আমরা এই পথে আছি, পথ থেকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে যার কাছে যে আমার কাছে হক পাবে, টাকা পাবে, তাকে সম্পূর্ণ দিতে হবে। যাকে আঘাত করেছে তার কাছে মাপ চাইতে হবে। যার জায়গা জুলুম করে দখল করে রাখছে তার জায়গা ফিরিয়ে দিতে হবে, দিয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে। এবং মানুষের কাছে আগে মাপ চাই আল্লাহর কাছে তওবা করতে হবে। আমরা কোরআনে নামাজের মধ্যে স্পষ্ট বলি, আল্লাহ তুমি আমাকে সরল পথ দেখাও। আলহামদুলিল্লাহ সূরার মধ্যে আছে না, তাহলে আলহামদুলিল্লাহ সূরা আপনার পড়ে দেখেন অর্থটা কি লিখছে, স্পষ্টই বলা আছে, আল্লাহ তুমি আমাকে সরল পথ দেখাও। সরল পথের নাম কি এই যে আমি মানুষের জায়গা দখল করব? লোভ, লালসা, অহংকার, তাকাব্বরি, এগুলো আপনার ভিতরগত চরিত্র, এগুলোকে আমরা পবিত্র করতে হবে, এগুলোকে সব ছেড়ে দিতে হবে। সোজা পথ হলো আমার কোনো অহংকার থাকতে পারে না, অহংকার থাকলে একমাত্র আল্লাহর থাকবে। সোজা পথ হলো আমার কোনো বাহাদুরি থাকতে পারবে না। সোজা পথ হলো আমার ভিতরে যে খান্নাস আছে এটাকে মেরে ফেলতে হবে। লোভ থাকতে পারবে না, নারীর লোভ, টাকার লোভ, কোনো লোভই থাকতে পারবে না। হ্যাঁ, নিয়ম মাফিক আল্লাহ পাক রাব্বুল আলামিন সংসার করার জন্য আমাদেরকে যে দিয়েছে হালাল ভাবে, নিয়ম মাফিক ভাবে আমরা যদি চলে যাই, আমরা যদি, আচ্ছা আপনারা বলেন, আমরা যদি কোনো অন্যায় না করি তাহলে পুলিশের ভয় আছে? আপনাকে পুলিশ অ্যারেস্ট করবে? যারা চুরি করে, যারা অন্যায় করে, যারা বাটফারি করে, যারা চিটারি করে, তারা রাত্রে ঘুম দিলেও মনে মনে তাই আল্লাহ জানে পুলিশে নিয়ে জেনে ফেলছে, মানুষ নিয়ে লাগাই ফেলছে, আমার নিয়ে কোনো পুলিশের দূরে নিয়ে যায়, এটা ভয় থাকে। আমি যদি সোজা সরল পথে চলতে পারি, আমাদের তো সোজা, আমরা কোনো অন্যায় করলাম না, সোজা আল্লাহর সোজা পথ ধরলাম, আমরা তো বেহেশতের খবর অবশ্যই পেয়ে যাব। আমি যখন সোজা পথে থাকবো, তো নামাজের বলছে আল্লাহর মেরাজ, মেরাজ মানে সাক্ষাৎ। আমরা নামাজ পড়ি, মেরাজ হচ্ছে না, অবশ্যই আমরা পাপী। আমি এগুলো না ছাড়া পর্যন্ত আল্লাহ আল্লাহর সাথে দেখবে, আল্লাহ পাপির সাথে নাই, আল্লাহ নেকগার সাথে আছে। এখন আমরা মোল্লারা হাদিস উল্টাই দিয়েছি, আল্লাহর আপনি না দেখলে কি হয়েছে, অসুবিধা নাই। আপনি মনে মনে বলতে হবে আমি আল্লাহকে দেখ, আল্লাহ আমাকে দেখতেছে। তো মেরাজ সাক্ষাৎ কি একজনে করে? সাক্ষাৎ তো দুইজনে করতে হবে। এখন হাদিসটা উল্টাইছেন কেন? আল্লাহ আমারে দেখে, আমি দেখবো না। আরে ভাই, চরিত্রকে ঠিক করতে বলেন না আপনারা, প্রত্যেকটা মাহফিলে বলেন না আপনারা। আর নামাজ হাইলে বলেন নামাজ পড়ো, রোজা রাখো, এভাবে চলো, এভাবে চলো, আমাকে টাকা দাও, মাদ্রাসা করো, মসজিদ করো। এই ধরনের যে ব্যবহারটি আপনারা করে যাচ্ছেন, এই যে টাকার যে ব্যবসার ইনকামের যে পথ আপনারা করতেছেন, এগুলো বাদ দেন। এগুলো বাদ না দিলে জীবনও কেউই জান্নাতের খবর এই দুনিয়া থেকে পাবেন না। আর যখন জান্নাতের খবর দুনিয়াতে পাবেন না, তখন আপনি মনে করবেন হাসরের মাঠেও আপনি ধরা। আল্লাহ মাফ করবে। কোথায় মাফ করবে? আল্লাহ এই দুনিয়াতে মাফ করবে। আল্লাহ কি হাসরের মাঠে মাফ করবে? হাসরের মাঠে তো আল্লাহ রহমানুর রহমান থাকবে না, হাসরের মাঠে তো আল্লাহ কাহারও থাকবে, বিচারক একক হক বিচার। হাসরের মাঠে কিন্তু সুযোগ নাই, সুযোগ তো এই দুনিয়াতে। আমরা এই দুনিয়াতেই আমরা সবকিছু রেজাল্ট নিয়ে যেতে হবে।
আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে রিপোর্ট পেয়েছিলেন, আল্লাহকে আল্লাহ মাফ করেছে তাকে। আমরা যে আল্লাহ মাফ করেছে, দুনিয়া থেকে আমরা রিপোর্ট নিয়ে যেতে হবে, শুধু আদম আলাইহিস সালাম নয়। স্পষ্ট, আমরা সোজা সরল পথে চলি না, আমরা তো অরিজিনাল ভাবে সংবাদ পাবো, আল্লাহ সান্নিধ্য লাভ করতে আল্লাহকে দেখতে পারবো। আল্লাহ নিজে ইচ্ছা, প্রথম ইচ্ছা কি করেছিলেন আল্লাহ? আল্লাহ প্রথম ইচ্ছা করেছিলেন আমি প্রকাশ হব, আল্লাহ প্রকাশ হলেন। যখন যেখানে আল্লাহ প্রকাশ হলেন, আদমের সামনে আল্লাহ বলছে আমি তোমার শারীরকের কাছে, তারপর আমরা দেখি না কেন? আমরা যে অন্যায়কারী, আমরা যে শয়তানের পূজা করি। আল্লাহকে আল্লাহ বলেছে তোমরা সোজা ভাবে চলো, সরলভাবে চলো, কারো হক খাইও না, পাপ করিও না, গুনাহ করিও না, তাহলে আমি তোমার লগে আছি। তাহলে আমি আমার লগে আছে মানে আমি আল্লাহকে দেখতে পারবো, সবসময় দেখতে পারবো। কিন্তু এটি হলো আল্লাহর বান্দা। আর যারা শয়তান বলতেছে তুমি গুনাহ করো, লোভ করো, লালসা করো, হ্যাঁ নিশা করো, নারীর নারীর লোভ করো, এটা হলো শয়তানি কথা। তাহলে আপনি শয়তানের বান্দা হয়ে গেলেন, আল্লাহর বান্দা হইতে পারলেন না। তা আমি আপনি কেন জান্নাতের আশা করেন আর জাহান্নামের ভয় করেন? কি লাভটা কি হবে? আমাদের কথা দেখতে হবে আমরা আল্লাহ সান্নিধ্য লাভ করবো, আমরা জাহান্নামের ভয়ও আল্লাহকে ডাকবো না, যা আর এ বেহেশতের লোভেও আমরা ডাকবো না। আমরা প্রত্যেকটা মৌলানারা বেহেশতের লোভ দেখাইতে দেখাইতে পাগল বানাই ফেলছে, জাহান্নামের ভয় দেখাইতে পাগল বানাইছে। আপনি জাহান্নামের ভয় দেখান কেন আর বেহেশতের লোভ দেখান কেন? আপনি বলবেন আল্লাহ সান্নিধ্য লাভ করো, আল্লাহ সান্নিধ্য লাভ করতে গেলে তোমার হারাম হালাল অহংকার, তাকাব্বুরি, জুলুমকারী, অত্যাচারী সব ত্যাগ করতে হবে। তারপরেই আপনি পাবেন আল্লাহর দিদার, তাই আপনি সাকসেস, আল্লাহ আপনার সাথে প্রকাশ, আল্লাহ আপনার সাথে দেখা দিবে। প্রিয় ভাইয়েরা, আমার ভুল হইলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।